কি ভাইয়ো, পিসি কিনবেন? রংপুরত বাড়ি তোমার? আমার বাড়িও রংপুরত। পিসি কিনবেন, বাজেট কম, কোনো সমস্যা নাই ভাইয়ো। এই যে দেখো, দশ এগারো হাজার টাকায়ও যে পিসি হয় অনেকেরই ধারণা নেই। অনেকেই পিসি কিনতে যে অনেক ধরনের হ্যাসেলে পড়তেছেন, জানতেছেন না, যার কারণে বাজেটের সংকটের কারণে একটা পিসি কিনে নতুন উদ্যোগ নিতে পারতেছেন না। গ্রাফিক্স ডিজাইনিং, ভিডিও এডিটিং এর আপনার থেকে অনেক দূরে চলে গেছে। যারা আগে থেকে পিসি ইউজ করতেছে তারা একটা ভালো আর্নিং সোর্স বের করে ফেলেছে, কিন্তু আপনি এখনো করতে পারতেছেন না। কারণ কি, আপনি পিসির বাজেটই নির্ধারণ করতে পারতেছেন না, অথবা বাজেট স্বল্পতার কারণে একটা পিসি ক্রয় করতে পারতেছেন না। এই সমস্যার সমাধানই এনএম কম্পিউটারে পাবেন। আমরা একটা অফার নিয়ে এসেছি। আমরা আজকে রবিবার, আজকের এই দিন থেকে আগামী ছয় দিন পর্যন্ত ছয়টা পিসি অফার দিব এবং বিলো রেঞ্জ থেকে শুরু করে হাই এন্ড পর্যন্ত ছয় বাজেটে ছয় ধরনের কাজের জন্য ছয়টা পিসি আমরা আপনাদেরকে সাজেস্ট করব। সেই ধারাবাহিকতায় আজকে প্রথম ডে, ফার্স্ট ডেতে ফার্স্ট পিসি একদম বিলো রেঞ্জ, যাদের বাজেট একেবারে কম, একটা পিসি প্রয়োজন তাদের জন্যই এবং টুকটাক কাজ করবেন তাদের জন্যই আজকের এই পিসি বিলটা মূলত। বাজেট স্বল্পতার কারণে আমরা সবগুলো প্রোডাক্টই মোটামুটি চাইনিজ প্রোডাক্ট সিলেক্ট করেছি, কিন্তু সবগুলো প্রোডাক্টেরই ওয়ারেন্টি থাকতেছে এবং ওয়ারেন্টি সহ প্রোডাক্টগুলো, যে প্রোডাক্টগুলো অনেক রেপুটেটেড সবগুলো তাদের কাছে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো বিক্রি করে। আমরা সে কাজ করব না, আমরা যেটা অথেন্টিক সেটা আপনাদেরকে অথেন্টিকই বলবো। সেই তুলনায় আমরা আজকের এই পিসি বিল্ডে প্রথমে প্রাইসটা বলে দিই। আজকের এই পিসিটিতে আপনারা শুধুমাত্র এগারো হাজার পাঁচশো টাকায় পিসিটি পেয়ে যাবেন। আমরা ভিডিও দেখে যারা আসবে তাদেরকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করবো, এগারো হাজার টাকা আজকের এই পিসি বিলটি পেয়ে যাবে। আর যারা মনিটর ইনক্লুড করতে যাচ্ছেন তাদেরকে বাজেটটা বেড়ে সতেরো হাজার দুইশো টাকা হয়ে যাবে, সতেরো হাজার দুইশো। সেখানেও ভিডিও দেখে আসলে দুইশো টাকা লেস পাবেন, সতেরো হাজার টাকা হয়ে যাবে। মানে টোটাল পিসি বিলটি সতেরো হাজার, আর যদি শুধু পিসি নেন সেই ক্ষেত্রে এগারো হাজার টাকায় হয়ে যাচ্ছে। আপনার এই এগারো হাজার টাকা বাজেট পিসি বিল্ডে আপনি কি কি পাবেন? আপনি যদি সবার প্রথমে আমি যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা যদি বলি, এটাতে মাদারবোর্ড পাচ্ছেন অ্যাটলাস ব্র্যান্ডের একটা H sixty one V three সিরিজের একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটার এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। মজার বিষয় হচ্ছে এখানে এনভিএমই স্লট, টু দুইটা র্যাম স্লট, একটা এনভিএমই স্লট এবং ডিসপ্লে আউটপুটের জন্য একটা এইচডিএমআই স্লট পাচ্ছেন। যুগোপযোগী মাদারবোর্ড। যদি আপগ্রেডেশনের কথা বলেন এগুলোর উপরে মাদারবোর্ড নেই। খুবই রিজনেবল প্রাইসে এই মাদারবোর্ডটি সিক্সটি ওয়ান সিরিজের এই মাদারবোর্ডটি আমরা এই বিল্ডে সিলেক্ট করেছি। প্রসেসর হিসেবে আমরা Intel এর I five third generation একটা প্রসেসরকে বেছে নিয়েছি, যদিও প্রসেসরটা ট্রে প্রসেসর এবং একটা সিপিইউ কুলার থাকছে। র্যাম হিসেবে র্যামটাকে একটু ভালো করে দেখেন, র্যাম হচ্ছে জহুর ব্র্যান্ডের এইট জিবি ষোলোশো বাজের এই ডিডিআর থ্রি র্যামটা পাচ্ছেন হিটসিং সহ, উইথ হিটসিং সহ। র্যামের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা থ্রি ইয়ার্স, থ্রি ইয়ার্সের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয় তিন বছরের মধ্যে সেক্ষেত্রে চেঞ্জ পাচ্ছেন। অনেক ব্র্যান্ডে দেখবেন তারা সেকেন্ড হ্যান্ড র্যামগুলো ইউজ করতেছে, আমাদের এই বিল্ডে আমরা কোনো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট দিচ্ছি না, যেহেতু সব ফার্স্ট হ্যান্ড প্রোডাক্ট। আপনারা যাতে ইউজিং এক্সপিরিয়েন্সটা অনেক ভালো থাকে, যেহেতু প্রথম একটা পিসি নিচ্ছেন, আপনার যাতে পিসিটা নিয়ে আপনার যে উদ্দেশ্য, পিসিটার যে পারপাস সেটা যাতে ফুলফিল হয়, সেই উদ্দেশ্যে এই ধরনের র্যাম সিলেক্ট করা। স্টোরেজ হিসেবে আমরা দুশো ছাপ্পান্ন জিবি একটা স্টোরেজ দিচ্ছি, দুইশো ছাপ্পান্ন জিবি এনাফ একটা স্টোরেজ। অনেক সময় আমরা তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা বাজেট বিল্ডেও আমরা দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ইউজ করি, যে স্টোরেজটা আমরা এখানেও ইউজ করেছি।
একটা দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি কার্ড থাকতেছে এই স্টোরেজ হিসেবে, থ্রি ইয়ার্স এর অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাইক্রোফর্ম ব্র্যান্ডের এই এসএসডি কার্ডটা থাকছে। এর সাথে পাওয়ার সাপ্লাই হিসাবে আমরা পিসি পাওয়ারের দুইশো ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটাকে প্রোভাইড করতেছি। দুইশো ওয়াটের প্যাকেট সহ এই পাওয়ার সাপ্লাইটার প্রাইস পড়তেছে রিজনেবল প্রাইসে, টু ইয়ার্স এর অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন এই পাওয়ার সাপ্লাইটা। আর কেস হিসেবে আপনারা এখানে থাকতেছে অ্যাপটেক ব্র্যান্ডের একটা কেস, যেটাতে টেম্পারেড গ্লাস এবং সামনে একটা মেশ technology র কাজ রয়েছে, যাতে হাওয়াটা খুব সুন্দর বাইপাস হয়। আর মনিটর হিসেবে ডিসপ্লে আউটপুট হিসেবে আপনারা পাচ্ছেন এখানে অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি যে মনিটরটি, একদম এফএইচডি মনিটর, ওয়ান ইয়ারের অফিসিয়াল ফুল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন এই মনিটরটা। তো ভিউয়ার্স, একটা ফুল পিসি সেটআপ অনেকেরই স্বপ্ন, বাজেটের কারণে যারা আটকায় যাচ্ছেন তাদের জন্য বেস্ট অপশন। ও সরি, এখানে একটা কিবোর্ড মাউসের কম্বো আমরা দিয়ে দিয়েছি, একদম ফুল প্যাকেজ। আপনি কিবোর্ড আর মাউস, এটা গেমিং কিবোর্ড আর মাউস, পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা কিবোর্ড মাউস কম্বো, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এটারও থাকছে। এই সব প্রোডাক্ট সহ আপনারা এগারো হাজার পাঁচশো টাকায় পিসিটি আমাদের শপ থেকে বিল করতে পারেন। যারা অনলাইনে আমাদের ফলোয়ার হিসেবে আসবে, অনলাইন ভিডিও দেখে আসবে, তাদেরকে আমরা আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব, টোটাল এগারো হাজার টাকা। আর মনিটরটা সহ নিলে সতেরো হাজার টাকা প্রাইস পড়ে যাচ্ছে। তা যারা পিসি নিকিতে কিনতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সব এনএম কম্পিউটার, রংপুরের প্রাণকেন্দ্র, রংপুর Jahaj Company Mor, মোথার কমার্শিয়াল কমপ্লেক্স মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে আসলেই পাবেন আপনাদের পরিচিত সব এনএম কম্পিউটার। তো আজকে থেকে এই ফার্স্ট এর এটা অ্যানাউন্সমেন্ট ছিল, কালকে আমরা একটা রাইজেনের Pc bulid করব, যেটা বাইশ থেকে তেইশ হাজার টাকা বাজেটের একটা Pc build আইডিয়া হবে। তারপরের নেক্সট ডেতে আরো আমরা আপগ্রেডেশনে আসবো, মোটামুটি ধীরে ধীরে আপগ্রেডেশন করতে করতে জিনিসটাকে বাড়াবো। ছয় দিনে ছয়টা Pc build আইডিয়া থাকবে। যদি এই Pc build আইডিয়াগুলো দেখতে চান আমাদের চ্যানেলের সাথে থাকুন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।